আচ্ছা, পৃথিবীর সবথেকে ছোট দেশগুলো দেখতে কেমন বা কেমন তাদের জীবনযাত্রা? ভাবুন তো, এমন দেশও আছে যাদের জনসংখ্যা হয়তো আমাদের কোনো শহরের একটা পাড়ার থেকেও কম। কিন্তু মজার ব্যাপার হলো, আকারে ছোট হলেও তাদের গল্প, তাদের প্রভাব কিন্তু একদমই ছোট নয়। চলুন আজ সে ছোট কিন্তু দারুণ শক্তিশালী দেশগুলোর জগতে একটা ঢু মেরে আসি।
যদি এমন হয় যে একটা গোটা দেশ একটা শহরের ব্লকের মধ্যেই এঁটে যায়, শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আমরা আজ এমন কিছু দেশ নিয়েই কথা বলতে চলেছি যেগুলো এতটাই ছোট যে একটা গোটা সার্বভৌম দেশ হয়তো আমাদের চেনা কোনো পার্ক বা শপিং মলের থেকেও ছোট হতে পারে।
এই সংখ্যাটার দিকে একবার তাকান, মাত্র ৭৯৯। না, এটা কোনো স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা নয়। এটা হলো পৃথিবীর সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সিটির মোট জনসংখ্যা। ভাবা যায়, একটা হাজারেরও কম মানুষ নিয়ে একটা গোটা দেশ চলছে।
তো আমাদের এই যাত্রাটা শুরু হবেও ইউরোপ থেকে। এখানে এমন কিছু দেশ আছে যারা শতকের পর শতক ধরে বড় বড় সাম্রাজ্যের মাঝখানে থেকেও নিজেদের অস্তিত্ব আর স্বকীয়তা দারুণভাবে টিকিয়ে রেখেছে। চলুন তাদের গল্পগুলোই শোনা যাক।
এই যে দেখুন, তালিকার একদম ওপরের দিকে থাকা এই চারটে ইউরোপীয় দেশ, ভ্যাটিকান সিটি, মোনাকো, প্রত্যেকের জনসংখ্যাই একটা ছোটখাটো শহরের মতো। কিন্তু এই ছোট আকারের আড়ালেই লুকিয়ে আছে বিশাল বিশাল ইতিহাস আর এমন সব গল্প যা শুনলে অবাক হতে হয়।
ভ্যাটিকান সিটির ব্যাপারটা কিন্তু বেশ অন্যরকম। মানে যা একে আর সবার থেকে আলাদা করে তা হল এর নাগরিকত্ব। এখানকার বাসিন্দারা কিন্তু জন্মসূত্রে নাগরিক নন। তারা আসলে সারা বিশ্ব থেকে আসা যাজক আর সন্ন্যাসী, যারা ক্যাথলিক চার্চের সেবার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। আক্ষরিক অর্থেই একে একটা বিশ্বগ্রাম বলা চলে।
আচ্ছা, এবার আসা যাক মোনাকোর কথায়। আকারে পুচকে হলে কি হবে, এটি বিশ্বের অন্যতম ধনী একটি দেশ। পরিসংখ্যান বলছে এখানকার প্রতি তিনজনের মধ্যে একজন মিলিয়নেয়ার। ভাবুন একবার, এই বিপুল সম্পদ দেশটিকে যেন ধনীদের একটা খেলার মাঠে পরিণত করেছে।
লিখটেনস্টাইনের আবার দুটো চেহারা। একদিকে আল্পসের কোলে শান্ত, ছবির মতো সুন্দর একটা দেশ, আর অন্যদিকে এটি বিশ্বের অন্যতম বড় একটা ফিনান্সিয়াল হাব, যেখানে মাথাপিছু জিডিপির হার প্রায় আকাশ ছোঁয়া। মানে প্রকৃতি আর পুঁজির এমন সহাবস্থান কিন্তু সচরাচর দেখা যায় না, আর এটাই দেশটিকে এতটা স্পেশাল করে তুলেছে। এবার শুনুন সান মারিনোর গল্প। এটি বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্রগুলোর মধ্যে একটা, আর এর স্বাধীনতার পেছনে যে গল্পটা আছে সেটা একটা প্রতিদানের গল্প। মানে কিভাবে একটা ছোট্ট আশ্রয়স্থল একটা আস্ত সার্বভৌম দেশ হয়ে উঠল। গল্পটা কিন্তু দারুণ মজার।
তাহলে ঘটনাটা কি ঘটেছিল? ইতালির একত্রীকরণের সময়কার একজন হিরো জিউসেপে গ্যারিবাল্ডি বিপদে পড়ে সান মারিনোতে আশ্রয় নিয়েছিলেন, আর সেই উপকারের প্রতিদান হিসেবেই তারা পেয়েছিল সার্বভৌমত্ব, যা আজও টিকে আছে। ভাবুন, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত কিভাবে একটা দেশের ভাগ্যই বদলে দিল।
ইউরোপের পাথরের দুর্গ থেকে চলুন এবার এক লাফে চলে যাই প্রশান্ত মহাসাগরের নীল জলে। এখানকার দ্বীপরাষ্ট্রগুলো দেখতে একদম স্বর্গের মতো, কিন্তু এই ব্রেথটেকিং সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে অস্তিত্ব টিকিয়ে রাখার এক কঠিন লড়াই।
নাউরু, টুভালু, পালাউ আর মার্শাল আইল্যান্ডস, এই চারটি দেশ প্রশান্ত মহাসাগরের বিশালতার মধ্যে যেন কয়েকটা ছোট্ট বিন্দু। এদের জনসংখ্যা খুবই কম, আর এই যে একা থাকা বা বিচ্ছিন্নতা, এটাই একাধারে তাদের সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় দুর্বলতাও।
নাউরুর গল্পটা শুনলে একটু মন খারাপ হতে পারে। একদিকে যেমন একটা ছোট্ট উর্বর এলাকা আছে, অন্যদিকে দ্বীপটার প্রায় ৮০% এলাকায় ফসফেট খনির কারণে একেবারে ধ্বংস হয়ে গেছে, বসবাসের প্রায় অযোগ্য। প্রাকৃতিক সম্পদ আহরণের পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে, এটা তার একটা জলজন্ত উদাহরণ।
আর টুভালুর কথা যদি বলি, তাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হল ক্লাইমেট চেঞ্জ। সমুদ্রের জলস্তর যেভাবে বাড়ছে, তাতে তাদের পুরো দেশটাই হারিয়ে যাওয়ার ভয় রয়েছে। কিন্তু এত বড় একটা আশঙ্কার মধ্যেও তারা কিন্তু হাল ছাড়েনি। নিজেদের ঐতিহ্য, যেমন সমুদ্রে ঘুরে বেড়ানো বা কিলিকিটি খেলার মতো বিষয়গুলো আঁকড়ে ধরে তারা বর্তমানে বেঁচে থাকার আনন্দ খুঁজে নেয়।
পালাউয়ের ইতিহাসটা কিন্তু বেশ জটিল আর সংগ্রামে ভরা। বছরের পর বছর ধরে বিভিন্ন ঔপনিবেশিক শক্তির হাতবদল হয়েছে, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ যুদ্ধের সাক্ষীও হতে হয়েছে তাদের। এত কিছুর পর অবশেষে ২০ শতকের একেবারে শেষের দিকে এসে তারা স্বাধীনতা পায়। এটা তাদের টিকে থাকার অদম্য ইচ্ছারই একটা প্রমাণ।
মার্শাল আইল্যান্ডসের আধুনিক ইতিহাসটা আবার একটা খুব বেদনাদায়ক অধ্যায়ের সাথে জড়িয়ে আছে, আর সেটা হলো নিউক্লিয়ার টেস্টিং। কুখ্যাত বিকিনি অ্যাটলে ১৯৫৮ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র যে পারমাণবিক পরীক্ষাগুলো চালিয়েছিল, তার ভয়ঙ্কর প্রভাব আজও এই দ্বীপপুঞ্জের মানুষ বয়ে বেড়াচ্ছে।
প্রশান্ত মহাসাগরের সংগ্রামের গল্পগুলো তো শুনলাম। চলুন এবার যাওয়া যাক ক্যারিবিয়ানের প্রাণবন্ত জগতে। এখানকার দেশগুলোর গল্পেও টিকে থাকার লড়াই আছে, কিন্তু সেই লড়াইয়ের পাশাপাশি আছে কঠিন অতীতকে পেছনে ফেলে এক রঙিন আর জীবন্ত সংস্কৃতি গড়ে তোলার এক অসাধারণ ইতিহাস।
আমাদের এই তালিকায় একেবারে শেষের দিকে আছে ক্যারিবিয়ানের দুটো দেশ, সেন্ট কিটস ও নেভিস আর ডমিনিকা। এদের জনসংখ্যাও মোটামুটি ৫০ থেকে ৭৫ হাজারের মধ্যে। এই দুটো দ্বীপরাষ্ট্রের ইতিহাসেও ঔপনিবেশিকতা আর দাসপ্রথার মতো কঠিন অতীত আছে, কিন্তু সেই অতীতকে পেরিয়ে আসার গল্পটা সত্যি অসাধারণ।
সেন্ট কিটস ও নেভিসের জার্নিটা কিন্তু মোটেও সহজ ছিল না। ধরুন ১৮৩৪ সালে কাগজে কলমে দাসপ্রথা তো উঠে গেল, কিন্তু তারপরেও মুক্তি পাওয়া মানুষগুলোকে তাদের পুরনো মালিকদের অধীনেই প্রায় একই রকম শোষণ সহ্য করে কাজ করতে হচ্ছিল। এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসতে আর অর্থনীতিটাকে সামলাতে দুটো দ্বীপ শেষ পর্যন্ত এক হয়ে একটা ফেডারেশন তৈরি করে।
আর ডমিনিকাকে তো বলা হয় প্রকৃতির দ্বীপ। আর কেন বলা হয় তা এর সবুজ রেন ফরেস্ট আর আগ্নেয়গিরিগুলো দেখলেই পরিষ্কার হয়ে যায়। কফি বাগানের সময়কার কঠিন ইতিহাস এখানকার আফ্রিকান, ইউরোপীয় আর স্থানীয় সংস্কৃতির মধ্যে একটা দারুণ মিশ্রণ ঘটিয়েছে। জন্ম হয়েছে এক প্রাণবন্ত ক্রিওল সংস্কৃতির, যার ঝলক দেখা যায় এদের গান, উৎসব আর দৈনন্দিন জীবনে।
তো এই যে এতগুলো ছোট ছোট দেশ ঘুরে আসা হলো, তাদের এত বড় বড় গল্প শোনা হলো, এখান থেকে আসলে শেখার কি আছে? চলুন মূল বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক।
তাহলে মূল টেকওয়েগুলো কি? আমরা দেখলাম ইউরোপের মাইক্রোস্টেটগুলো থেকে শেখার আছে ঐতিহাসিক সহনশীলতার কথা। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলো আমাদের দেখিয়েছে স্বর্গ আর সংকটের এক অদ্ভুত সহাবস্থান। আর ক্যারিবিয়ান দেশগুলো শিখিয়েছে কিভাবে কঠিন অতীত থেকেও এক প্রাণবন্ত সংস্কৃতি গড়ে তোলা যায়। আসলে এরা সবাই এটাই প্রমাণ করে যে দেশের আকার দিয়ে তার গল্প বা গুরুত্ব মাপা যায় না।
শেষ কথা হল, এই দেশগুলো মানচিত্রের কয়েকটা বিন্দু মাত্র নয়। এদের সংস্কৃতি, এদের অভিজ্ঞতা, এদের ইতিহাস, এই সব কিছু মিলেই কিন্তু একটা বড় সমগ্র তৈরি হয়, যা আমাদের এই পৃথিবীকে আরও অনেক বেশি সমৃদ্ধ আর বৈচিত্র্যময় করে তোলে। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। বিশ্বের বড় বড় দেশগুলো এই ছোট্ট দেশগুলোর কাছ থেকে ঠিক কী শিখতে পারে? সহনশীলতা, একজোট হয়ে থাকা আর অস্তিত্ব রক্ষার যে লড়াই এরা রোজ করে, তার মধ্যে কি
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.